আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে 36 নম্বর ওয়ার্ডে বোর্ড বাজার আইইউটি গেট থেকে 5 মিনিটের দূরত্ব গাছা মৌজা। আমরা এখন গাছা মৌজা আছি। এই যে দেখেন ফ্যাক্টরি, বড় ফ্যাক্টরি, ঠিক আছে। তো দেখেন পুরোটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে। এই যে আমার সামনে দেখতেছেন কত বিশাল বড় ভবন, হ্যাঁ বিশাল বড় ভবনগুলো দেখতেছেন। দেখেন 30 ফিট রাস্তা, একদম 30 ফিট রাস্তা থেকে, হ্যাঁ এখন আমরা আছি। এই যে দেখেন সাথে এই ফ্যাক্টরি, হ্যাঁ এই যে দেখেন ফ্যাক্টরির জন্য গোডাউন ভাড়া দেওয়া হবে। হ্যাঁ আপনারা যারা জমি নিতে চান, আমরা এখন আসছি 12 কাঠা একটা জমিতে। এই দেখেন প্রশস্ত রাস্তা, 30 ফিট রাস্তা, ঠিক আছে, 30 ফিট রাস্তা। এই যে দেখেন পাশেই ফ্যাক্টরি, হ্যাঁ পাশেই ফ্যাক্টরি। এই যে দেখেন রাস্তাটা, এই যে রাস্তা, এই যে 12 ফিট রাস্তা, প্রশস্ত রাস্তা। এই যে দেখেন রাস্তা, মানে 30 ফিট রাস্তা থেকে, 30 ফিট রাস্তা থেকে আপনার 30 সেকেন্ডের দূরত্ব না। এই যে রাস্তা, এই যে আমি দাঁড়ায় আছি রাস্তা, যে 30 ফিট রাস্তা। দেখেন ওই যে ফ্যাক্টরি, পাশেই ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি। এই যে যাইতেছি, এখানে 12 কাঠা জমি বিক্রি করা হবে। 12 কাঠা জমির পরিমাণ 12 কাঠা। হ্যাঁ পুরোটাই এই যে ফ্যাক্টরির সাথে, একদম ফ্যাক্টরির সাথে। দেখেন বড় বড় মিল ফ্যাক্টরির সাথে। হ্যাঁ এই যে টোটালি 12 কাঠা, এটা ভেঙেও দেওয়া যাবে। হ্যাঁ 12 কাঠা এখানে ভেঙে দেওয়া যাবে। টোটালি 12 কাঠা জমি বিক্রি করা হবে। 12 কাঠা জমি বিক্রি করা হবে একদম গার্মেন্টসের সাথে। আপনারা আওয়াজটা শুনতে পাইতেছেন। এই যে এটা হচ্ছে গার্মেন্টস, ওইটা গার্মেন্টস, এইটা গার্মেন্টস। আমি ভালো করে দেখাচ্ছি, এইটা গার্মেন্টস। জমিটা একদম পুরাটা টোটালি স্কোয়ার জমি, 12 কাঠা জমি বিক্রি করা হবে। এই যে দেখেন 30 ফিট রাস্তা, এই যে 30 ফিট রাস্তা, গাড়িটা প্রাইভেট কারটা চলে যেতেছে। 30 ফিট রাস্তা। যারা জমিটা এই যে দেখেন বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, একদম গার্মেন্টসের সাথে, দুইটা বড় বড় গার্মেন্টসের সাথে। এই যে গার্মেন্টস, এই যে গার্মেন্টস, ওই যে দেখেন গার্মেন্টসের বয়লার শব্দ শুনতেছেন, আশা করি আপনারা শব্দ শুনতেছেন। বিশাল বড় ফ্যাক্টরি, এইটাও বড় ফ্যাক্টরি। এই যে টোটালি 12 কাঠা জমি এখানে ভেঙে দেওয়া যাবে। যারা জমিটা নিতে চান অবশ্যই আমার ক্যাপশনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ওই যে এই যে রাস্তা, হ্যাঁ 12 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে 12 ফিট রাস্তা, 30 সেকেন্ডের দূরত্ব না, 30 সেকেন্ডের দূরত্ব না। আপনারা যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।